প্রবল বন্যায় বসতঘর ভেঙে পড়ে মারাত্মকভাবে আহত হয়ে বিছানায় শয্যাশায়ী বিকলাঙ্গ গাজী রহমান। এমনিতেই সত্তর শতাংশ বিকলাঙ্গ গাজী রহমান লাকড়ি বিক্রি করে সংসার প্রতিপালন করে রয়েছেন ছেলে এবং মেয়ে স্ত্রী। একমাত্র পরিবারের রোজগারের ব্যক্তি গাজী রহমান। কয়েকদিন আগে মুষলধারে বৃষ্টির সময় বিকলাঙ্গ গাজী রহমান ঘর থেকে বের হয়ে টয়লেটে যাওয়ার সময় হঠাৎ করে তার মাটির কোঠার বসতঘর ভেঙে তার পায়ের উপরে পড়ে। হাত এবং পা মারাত্মকভাবে আহত হয়ে বিছানায় শয্যাশায়ী। ঘটনাটি ঘটেছে জম্পুইজলা ব্লকের চিকনছড়া ভিলেজের চার নং ওয়ার্ড মুসলিমপাড়া এলাকায়। বিকলাঙ্গ আহত গাজী রহমান বাড়িতে গিয়ে সাহায্য হাত বাড়িয়ে দিলেন জম্পুইজলা প্রেস ক্লাব এবং রাজ্য নদুয়া সাউথ জোনাল কমিটির কনভেনার জাকির হোসেন, আমির হোসেন এবং বিল্লাল মিয়া। শনিবার বিকেল পাঁচটা তিরিশ মিনিটে কোনো রকমে বেঁচে গিয়েছেন গাজী রহমান। মাটির কোটার বসতঘরের অর্ধেক বেশির অংশ ভেঙে পড়ে গিয়েছে। বিকলাঙ্গ ভাতা পর্যন্ত তার হয়নি এখনও পর্যন্ত। তাই বিকলাঙ্গ গাজী রহমানকে যাতে সরকারি সাহায্য এবং সুযোগ সুবিধা দেওয়া হয় তার জন্য আবেদন জানিয়েছেন জম্পুইজলা প্রেস ক্লাবের সম্পাদক শিবচরণ দেববর্মা, বিশালগড় প্রেস ক্লাবের সদস্য যতীনময় সাহা এবং জাকির হোসেন সহ অন্যান্যরা।
আমরা আজকে জম্পুইজলা ব্লকের অধীন চিকনছড়া আইডিসি ভিলেজের মুসলিমপাড়া, উনি সত্তর পার্সেন্ট বিকলাঙ্গ, চলন ধরন একদম অবস্থা খুব করুণ অবস্থা চলছে। কয়েকদিন আগে প্রবল ভারী বৃষ্টির ফলে উনি টয়লেটে গিয়েছিলেন। টয়লেটে যাওয়ার মুহূর্তে ওনার মাটির ওয়াল ভেঙে পুরো টয়লেট সহ পুরো একদম ধ্বংস হয়ে গেছে। এই মুহূর্তে ওনার পা এবং হাতের মধ্যে প্রচণ্ড চোট লাগে এবং পাও ফেটে যায়। বিকলাঙ্গ, যে পাওটা বিকলাঙ্গ নষ্ট, এই পাওটা আবার ফেটে যায়। তো এই মুহূর্তে আমরা এই খবর পেয়ে জম্পুইজলা প্রেস ক্লাবের সভাপতি আমির হোসেন, সম্পাদক শিবচরণ দেববর্মা, পাশাপাশি আমাদের ত্রিপুরা রাজ্যিক ইমারত শরীয়ত নেতৃত্ব আমির, ত্রিপুরা সাউথ জোনাল কমিটি এবং প্রমোদনগর অঞ্চল কমিটির তরফ থেকে, আঞ্চলিক কমিটির তরফ থেকে আমরা ফিল্ড ভিজিটে আমরা এসেছি, ওনাকে দেখলাম, জায়গাটা ভালো করে দেখলাম, পাশাপাশি কিছু খাদ্য সামগ্রী এবং সামান্য অর্থ আমরা দিয়ে সহযোগিতা করেছি। এই মুহূর্তে ওনার যে পারিবারিক যে একটা করুণ অবস্থা দেখেছি, উনি এক ঘরে- পরিবারের মধ্যে কাজ করেনেওয়ালা কর্তা, কিন্তু উনি বর্তমানে শোয়াত আছে। দেখুন আপনারা, উনি উঠে বসে পা- বসতে পারছেন না। এই মুহূর্তে আমাদের জম্পুইজলা ব্লক অ্যাডভাইজারি কমিটির আহ, সম্মানিত চেয়ারম্যান বীরেন্দ্র কিশোর দেববর্মা এবং এলাকার বিধায়ক মানব দেববর্মা, এমডিসি উমাশঙ্কর দেববর্মা সহ রাজ্য সরকারের কাছে, আধিকারিকদের কাছে আমাদের বিনম্র আবেদন, অবিলম্বে যাতে গাজীকে, গাজী সাহেবকে ভাতার ব্যবস্থা সহ কিছু আর্থিক সহযোগিতা করে, যাতে এই পরিবারটা সমাজে উঠে দাঁড়াতে পারে।